ঘটনাটি ঘটেছিল এক বর্ষার রাতে। সায়ান নামের এক ছেলে তার পুরনো ফোন দিয়ে ফ্রি ফায়ার খেলছিল। নেটওয়ার্ক খুব একটা ভালো ছিল না, পিং বারবার 999 প্লাস হয়ে যাচ্ছিল। সায়ান লক্ষ্য করল, সে যখনই গেমের ক্লক টাওয়ারে নামছে, সেখানে সে ছাড়া আর কোনো এনিমি নেই, কিন্তু ম্যাপে দেখাচ্ছে অ্যালাইভ 48 জন। সে ভাবল হয়তো সার্ভার গ্লিচ। সে মনের সুখে লুট করছিল। এমন সময় ম্যাপের ওপর একটা লাল সংকেত দেখা গেল। ড্রোন নয়, বরং ম্যাপের এক কোনায় চারজন প্লেয়ারের লোকেশন দেখাচ্ছে, যারা নড়ছে না। কৌতূহলবশত সায়ান সেখানে গেল। গিয়ে দেখল চারজন প্লেয়ার গোল হয়ে দাঁড়িয়ে আছে। তাদের কারোর মাথায় হেলমেট নেই, হাতে গান নেই। তারা সবাই একই সাথে একটা ইমোট দিচ্ছে, কিন্তু সেটা গেমে থাকা কোনো সাধারণ ইমোট নয়। তারা মাটির দিকে তাকিয়ে কাঁদছে। সায়ান মজা করে তাদের একজনকে শ্যুট করল। সাথে সাথে তার ফোনের স্পিকার দিয়ে অমানসিক এক চিৎকারের শব্দ এলো। সেই শব্দটা এতই তীব্র ছিল যে সায়ানের কান ঝিনঝিন করে উঠল। সে দেখল সেই চারজন প্লেয়ার ধীরে ধীরে স্ক্রিনের দিকে মুখ ফেরালো। তাদের গেমিং ক্যারেক্টারগুলোর মুখ ছিল বিকৃত, যেন গ্রাফিক্সগুলো গুলে যাচ্ছে। হঠাৎ স্ক্রিনে মেসেজ এলো, "কেন আমাদের বিরক্ত করলে? আমরা তো শুধু মুক্তি চেয়েছিলাম।" সায়ান ভয় পেয়ে গেম রিফ্রেশ করতে চাইল, কিন্তু ফোনের টাচ কাজ করছিল না। স্ক্রিনে সেই ক্যারেক্টারগুলো এবার দৌড়ে সায়ানের দিকে আসতে শুরু করল। তারা স্ক্রিন থেকে প্রায় বেরিয়ে আসার মতো অবস্থা। সায়ান ফোনটা বিছানায় ছুঁড়ে ফেলে দিল। পরদিন সকালে যখন সায়ান ফোনটা অন করল, দেখল গেমটি নিজে থেকেই আনইনস্টল হয়ে গেছে, কিন্তু ফোনের গ্যালারিতে একটি নতুন স্ক্রিনশট জমা হয়েছে। সেটি ছিল গেমের ক্লক টাওয়ারের। সেখানে দেখা যাচ্ছে সায়ানের নিজের ক্যারেক্টারটি সেই চারজন অশরীরী প্লেয়ারের সাথে গোল হয়ে দাঁড়িয়ে কাঁদছে, আর ছবির নিচে লেখা ছিল, "পরের বার তুমি আমাদের দলের পঞ্চম সদস্য হবে।" গল্পের এই রহস্য কি এখানেই শেষ, নাকি সায়ান সত্যিই সেই অশরীরী স্কোয়াডের শিকারে পরিণত হবে? জানতে চাইলে ভিডিওটিতে এক্ষুনি 100টি লাইক ও 50টি সাবস্ক্রাইব পূরণ করতে সাহায্য করুন। লক্ষ্য পূরণ হওয়ার সাথে সাথেই আসবে এই গল্পের হাড় হিম করা দ্বিতীয় পার্ট। তাই দেরি না করে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।